নীল ফোনটা দিতে পারবা না, পাশেরটা। হুম। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farzana Tazrin Barsha, চলে আসলাম লাইভে। খুবই সুন্দর একটা ওয়ান পিস নিয়ে আসছি, দেখেন খুবই সুন্দর। সবাই একটু ধীরে ধীরে জয়েন করেন, আমি ডিটেলস বলে দিব। জাস্ট আমরা শুট থেকে আসছি, তো ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই দিই। এগুলো কিন্তু লং লাইভ হবে, সবাইকে হচ্ছে পেজে চোখ রাখতে হবে, আমি বারবারই বলি। আর হিউজ হিউজ কালেকশন আছে, শোরুমে সব অ্যাভেলেবেল পাবেন। সবাই একটু হচ্ছে ধীরে ধীরে জয়েন করেন, আমি হচ্ছে আপনাদেরকে ডিটেলস বলে দিব। জাস্ট শর্ট একটা লাইভ বলতে পারেন, হচ্ছে আমি জাস্ট আপনাদেরকে দেখাবো ডিটেলস গুলো, আর আমি কিছু জিনিস বলে দিব। হ্যাঁ, এই এই কুর্তিগুলোর একটা সমস্যা আছে, আমি সমস্যাটাই ফার্স্টে বলি, সেটা হচ্ছে এগুলোর সাইজ কিন্তু এখন আমরা অ্যাভেলেবেল দিতে পারবো না। এগুলো হচ্ছে এখন আপনার ফ্রি সাইজে আসবে। তবে হ্যাঁ, সাইজ হচ্ছে ইন ফিউচার আমি আরো কালেকশন আনবো, ওগুলাতে আমি সাইজ ইনশাল্লাহ আমি রাখার চেষ্টা করব। যেটার সমস্যা ওগুলো তো ডেফিনেটলি আমরা হচ্ছে মানে সলভ করার চেষ্টা করব। তো এখন আমি খুবই সুন্দর হচ্ছে একটা ওয়ান পিস দেখাই দিব। আচ্ছা ভিউয়ার্স দেখা যাচ্ছে, আমি শুরু করি, একদমই শর্ট একটা লাইভ করব। প্রথমে হচ্ছে আমি ম্যাটেরিয়ালে আসি। এগুলো কিন্তু আসছে হচ্ছে, আমি এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ম্যাটেরিয়াল সিল্ক। সিল্ক বলতে আমরা যে বাটিক গুলা পরি, সিল্কের যে বাটিক ড্রেস গুলা, বাটিকের শাড়ি গুলা, সিল্কের সেম ম্যাটেরিয়াল, খুবই সফট একটা সিল্ক, দেখতেই পাচ্ছেন একদম পরে থাকবে। এগুলাতে ইনার পরার কোনো হচ্ছে ভেজাল নাই, জাস্ট নিবেন ঝটপট পরে ফেলবেন। প্লাজোটা কিন্তু আমার নিজের, এটা কিন্তু নেওয়া যাবে না। আমি জাস্ট আপনাদেরকে দেখালাম যেরকম একটা হোয়াইট কালারের যে কোনো আহ যে কোনো প্লাজো দিয়ে বা প্যান্ট দিয়ে, বা হচ্ছে আপনারা চাইলে হচ্ছে এখন কিন্তু পাটিয়ালা টাইপের সালোয়ার দিয়ে অনেকে পরে, জিন্স দিয়ে পরে, আপনারা যেভাবে ইচ্ছা। একটা ড্রেস যত সুন্দরভাবে আপনারা ক্যারি করতে পারবেন তত বেশি কিন্তু জিনিসটার আউটলুক সুন্দর আসবে। আর আমার ভয়েস টয়েস যদি শুনতে না পান ডেফিনেটলি আমাকে কেউ একটু জানায়েন। তো আচ্ছা ঠিক আছে, অনেকক্ষণ বকবক করে ফেলছি, এখন ডিটেলসটা আমি একটু বলে দেই। আচ্ছা, ম্যাটেরিয়াল এটার আছে হচ্ছে সিল্কের, আর এগুলোর লেন্থ আপনার থাকবে হচ্ছে ফোরটি প্লাস থাকবে, হ্যাঁ ফর্টি ওয়ান ফর্টি টু এরকম। এটাতে যেমন আছে হচ্ছে ফর্টি টু প্লাস, একটু আগে হচ্ছে আমি মেজার করে নিছি। আর লং লাইফ গুলাতে হচ্ছে আমি আপনাদেরকে একদম ডিটেলস, যেটাতে হচ্ছে আমি ফালায়া লাইফ করি, মানে হচ্ছে আরো প্রোডাক্ট থাকে। এখন যেহেতু আমি শুট থেকে আসছি, আমাদের লং লাইফ গুলো জয়েন করলে দেখবেন যে আমি ফিতা দিয়ে কিন্তু ইঞ্চি টেপ দিয়ে মেপে আপনাদেরকে হচ্ছে দেখাই দিই। হ্যাঁ, আর ফ্রি সাইজ থাকবে এবার, এবারের গুলা, এবার যেগুলো আসছে চল্লিশ পঞ্চাশের মতো ডিজাইন আসছে, এবারের গুলাতে হচ্ছে আপনার ফ্রি সাইজে থাকবে। আর এই জিনিসগুলা যেহেতু এত সুন্দর পরে থাকে, এগুলা কিন্তু পাকিস্তানি প্যাটার্নের, কোনোটা দেখবেন স্লিভ হচ্ছে লুজ প্যাটার্ন থাকবে, কোনোটা হচ্ছে আপনার নেক হচ্ছে বোট নেকও আছে, কলার নেকও থাকবে।
তো কিছুটা যেহেতু পাকিস্তানি স্টাইলে হচ্ছে মেক করা, সেগুলো কিন্তু একটু লুজই পরে, স্ট্রেট কাট পরে এই টাইপের। তো ওই আদলে এই জিনিসগুলো যেহেতু করা আছে, সো আপনারা কিন্তু আপনাদের সুবিধা মতো হচ্ছে ক্যারি করতে পারবেন। আচ্ছা, শোরুমে কিন্তু আপনারা এটার তিনটা ভ্যারিয়েশন পাবেন ম্যাটেরিয়ালের। সিল্কের মধ্যে পাবেন, কটনের মধ্যে পাবেন, আর একটা হচ্ছে কোটা কটনের মধ্যে পাবেন। হ্যাঁ, তিনটাই ভ্যারিয়েশন আছে। প্রাইস সুপার ডুপার রিজনেবল, মানে আমি যে প্রাইসে দিব এর চেয়ে কমে কিন্তু আপনাদেরকে কেউ মানে আপনারা পাবেন না, অনলাইনে তো ডেফিনেটলি পাবেন না। আর আমার কথা যদি বিলিভ না হয়, আমার ভাষ্য হচ্ছে মানে আমার সাজেশন হচ্ছে আপনারা ডেফিনেটলি একটু শোরুমে আসেন। শোরুমে হচ্ছে মানে হিউজ কালেকশন, আরো অনেক কালেকশন থাকে স্বাভাবিক যেহেতু শোরুম। সো শোরুমে আমার যেহেতু সবসময় যাওয়া হয় না, তো আমি যেটা করি যে শোরুমে কিন্তু আমাদের হচ্ছে এখন লাইভ হয় না, শোরুম থেকে যে লাইভ করে সে হচ্ছে আজকে আমার সাথেই আছে, ও কিন্তু নতুন। সো আমার এটাও সাজেশন থাকবে সবাই ওকে আপনারা সাপোর্ট করবেন। পপি আজকে থেকে হচ্ছে আমাদের সাথে স্টুডিওতে থাকবে, ও স্টুডিও থেকেও লাইভ করবে, ও শোরুম থেকেও লাইভ করবে। শোরুমে আমাদের বেলিয়াপু আছে। তো সবকিছু মিলাই দেখেন সবকিছু কিন্তু আপনাদের জন্য, যাতে হচ্ছে আপনারা সব কালেকশন গুলো দেখতে পারেন, বুঝতে পারেন যে কি কি আসছে, কি কি নতুন নতুন যাচ্ছে। আর আমি তো স্টুডিওতে কন্টিনিউয়াস হচ্ছে আমাদের শুট চলে। তো এই হচ্ছে মোটামুটি ব্যাপার আর কি। তো আপনারা আপনাদের জন্য যেহেতু সব আপনাদের সাপোর্টই হচ্ছে আমাদের দরকার, মানে কাস্টমার হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি, এটা হচ্ছে কথা। এখন হচ্ছে আমি আপনার স্লিভটা একটু দেখাই দিই, আমি একটু উঠি, হ্যাঁ ক্লোজে দেখবো আমি। এখন ক্লোজে আমি একটা জিনিস দেখাই, দেখেন স্লিভটা আপনার কিন্তু একটু লুজ প্যাটার্নে আছে। হ্যাঁ, কোনোগুলা দেখবেন যে নর্মাল থাকবে, যে এরকম হয়তো নর্মাল থাকবে, কোনোটা লুজ থাকবে, আবার কিছুটা হচ্ছে যে এদিক দিয়ে যে আমরা একটু কার্ভ করে দিই, হ্যাঁ ওটাকে পাটিয়ালা বলে, অনেকে হচ্ছে কর্নার স্লিভ বলে, ওরকমও থাকবে। আর নেক পোর্শনটা যদি আমরা একটু খেয়াল করি, এটা হচ্ছে বোট নেকের মধ্যে থাকবে। আর এই যে কাজটা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু আপনার হচ্ছে ভেজিটেবল ডায়ের মধ্যে আছে। খুব সুন্দর, যদি স্লিভটা একটু খেয়াল করি, এই যে এরকম সুন্দর হচ্ছে আপনার ভেজিটেবল ডায়ের একটা পার করে দেওয়া আছে। টাই ডাই, ভেজিটেবল ডাই, আপনার হচ্ছে চুনরি, সবকিছুর মধ্যে কিন্তু আমাদের বাটিকের হিউজ পরিমাণ কালেকশন। আপনারা যদি পেজে একটু ঘাটেন পেয়ে যাবেন। আর এখন তো হচ্ছে যেহেতু শোরুম, সো বাটিক ছাড়া একটু ভ্যারিয়েশন আমরা কিন্তু প্রচুর পরিমাণ রাখার চেষ্টা করি। হাজারের নিচে তো এগুলার প্রাইস ডেফিনেটলি যাবে। দেখেন দামান পোর্শনটা কিন্তু খুব সুন্দর, এই যে ভেজিটেবল ডায়ের মধ্যে কাজ করা আছে, খুব সুন্দর করে কিন্তু কাজ করা। এই হচ্ছে আপনার মোটামুটি আউটলুকটা। আর গ্লেজ দেখছেন, সিল্কের গ্লেজ আপনারাই বলেন। আর ছবি সবকিছু এভরিথিং রিয়েল কিন্তু হচ্ছে পেজে পোস্ট হয়ে যাবে। আচ্ছা, আমি ব্যাক পোর্শনটা আপনাদেরকে একটু জাস্ট ধারণার জন্য দেখাই দিব। ব্যাক পোর্শনটা কিন্তু সেম থাকবে, এই যে ব্যাক পোর্শনটা সেম থাকবে এবং ব্যাক পোর্শনেও খুব সুন্দর করে এই যে এই পার্টটা কিন্তু আপনারা ব্যাক পোর্শনেও পেয়ে যাবেন। হ্যাঁ, ব্যাক পোর্শনেও সেম ভাবে থাকবে। তো এই ওয়ান পিস গুলা সুপার ডুপার রিজনেবল, আমি যেটা বরাবরই বলি। আর আমি যে প্রাইসে দিব, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিব। শোরুমে মোটামুটি কালকে দিছি, কালকে থেকে আজকে মনে অলরেডি শেষ অনেকগুলা। আর এগুলার আমি আরেকটা কথা বলে দিই, এগুলার হচ্ছে আপু আমরা ইয়া দিতে পারতেছি না এখন, ধরেন কোয়ান্টিটি একটা ডিজাইনের অনেক কোয়ান্টিটি, এটা হচ্ছে আমরা দিতে পারবো না। সবগুলা সম্ভবত একটা দুইটা করে এইভাবে আসছে ফ্রি সাইজে। তবে হ্যাঁ, খুবই দ্রুত আরো কালেকশন আসবে, একটার হিউজ কোয়ান্টিটি পাবেন। আমাদের যেমন কোয়ান্টিটি প্রচুর, ডিজাইনের কোয়ান্টিটি প্রচুর, বাট এক একটা ডিজাইনের অনেক কোয়ান্টিটি, এই জিনিসটা হচ্ছে আমি এখন দিতে পারতেছি না আর কি। হ্যাঁ, আচ্ছা আমি শোরুম অ্যাড্রেসটা একটু বলি, আমি বের হয়ে যাবো, অলরেডি অনেকক্ষণ বকবক করে ফেললাম। আমাদের শোরুমটা হচ্ছে আপনার শপ নং one zero two seven, first floor, Shimanto Sambhar shopping complex, Dhanmondi দুই, ঢাকা। তো যারা হচ্ছে আশেপাশে আছেন, আমার সাজেশন হলো আপনারা শোরুমে আসেন। শোরুমে অনেক অনেক কালেকশন, বিশ্বাস করেন ডাই বলেন মানে হিউজ পরিমাণ আপনারা হচ্ছে পাবেন কালেকশন। শুধু যে এগুলাই তা না, যেহেতু শোরুম হিউজ পরিমাণ কালেকশন পাবেন, তো শোরুমে চলে আসলে বেটার। আর যারা শোরুমে আসবেন না, আমরা কিন্তু সারা বাংলাদেশে সারা বাংলাদেশে আমরা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। সো পেজটা ভিজিট করবেন, যার যেটা ভালো লাগে, যারা রিজনেবল প্রাইসে ভালো কিছু চাচ্ছেন যে না একদম কোয়ালিটিফুল চাচ্ছি, তো ওইরকম হচ্ছে আপনারা অর্ডার করে ফেলবেন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। আর যারা ঢাকা মেট্রোপলিটন সিটির বাইরে আছেন তারা শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল ডিটেলস। আর ধোয়ার ব্যাপার বিষয়টা আমি একটু বলে দিই, যেহেতু বাটিকের জিনিস <coughs> সরি যেহেতু বাটিকের জিনিস সেহেতু আপনারা হচ্ছে এটা ড্রাই ওয়াশ করলে বেটার। বাট আমার আমার কথা কি, যেহেতু খুব রিজনেবল একটা প্রাইস, খুবই রিজনেবল একটা প্রাইস, তো সেই ক্ষেত্রে এই ড্রেসগুলো আপনারা চাইলে শ্যাম্পু ওয়াশ করতে পারেন। আর বাটিকের জিনিস হালকা কষ ছাড়বে, কিন্তু এটা কালার যাবে না, কালারের কিন্তু আপনারা ফুল গ্যারান্টি পাচ্ছেন। তো এই তো ছিল হচ্ছে আজকের বিষয় আসে, মোটামুটি আমি বলে দিছি ডিটেলস। আরো হিউজ কালেকশন আছে, হিউজ প্রোডাকশন আছে। আর আপনারা যা চান, হ্যাঁ আপনাদের যদি কোনো কোয়ারিজ থাকে যে আপু এটা নিয়ে আসো বা ওইটা নিয়ে আসো, ওইটা নিতে চাচ্ছি রিজনেবল প্রাইসের মধ্যে, তো সেই ক্ষেত্রে ডেফিনেটলি আপনারা welcome. যে কোনো আপু যে কোনো কিছু সাজেস্ট করতে পারেন যে এগুলো চাচ্ছি ওগুলো চাচ্ছি, তো ওইভাবে আমরা কিন্তু কাজ করি। আর আরেকটা কথা আজকে না বললেই না, আমি রিসেন্ট কিছুদিন ধরে দেখি আপনারা মানে কিছু কিছু আপু, আমি সবাই বলবো না, অর্ডার করে দুই দিন পরেই হচ্ছে আপনারা ঢাকার বাইরে চলে যান। এই জিনিসটা খুবই অ্যাবসার্ড। এই ধরনের কাস্টমার যদি আমার পেজে খুবই কম, তারপরেও যতটুকু থাকে আসলে আমি খুবই ইরিটেট হই, খুবই ইরিটেট হই, বিশ্বাস করেন। এই কাজগুলা কেউ করেন না, আসলে অনলাইনে না আসলে জানতাম না যে কাস্টমাররাও এত পরিমাণ ফ্রড হইতে পারে, তাই না? <laughs> আচ্ছা, তো পপি সালাম দাও সবাইকে। আজকে আমার সাথে কিন্তু পপি আছে এখানে,
আসসালামু আলাইকুম সবাইকে।
ওকে আমি হচ্ছে দেখাচ্ছি, ওকে শিখাচ্ছি আমি যতটুকু পারি ইনশাল্লাহ। ও আপনাদের, ও কিন্তু অনেক সুন্দর করে কথা বলে, কিন্তু হচ্ছে একটু আটকায় যায়। সো এরপরের লাইভ হয়তো ও করবে, সবাই একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টই কিন্তু আমাদের হচ্ছে মেইন, এর উপরে হচ্ছে কিন্তু আমাদের কিছু নাই বলেন। আপনারা যেটা আপনারা প্রায়র, তাই না? আপনারা কাস্টমার, তো আপনারা প্রায়র। তো যাই হোক, আজকে হচ্ছে আমি এখনকার মতো বিদায় নিব। জাস্ট আমি শুট থেকে এটা দেখাতে আসছিলাম, এরপরে হয়তো আরেকটা আমি কুর্তি পরাবো। আর এটা ছাড়াও কিন্তু আমাদের হিউজ কালেকশন আছে। পেজটা কেউ ভিজিট করলে, আমার কথা হচ্ছে পেজ ভিজিট করেন, কারণ পেজে হচ্ছে কি আমি একদম ট্রাই করি নিউ কালেকশন গুলো হচ্ছে আপডেট দেওয়ার জন্য। তো এখনকার মতো আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম সবাইকে। সালাম দিয়ে দাও,
আসসালামু আলাইকুম সবাইকে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।